একটা কথা আপনিও জানেন, আমিও জানি, সারা বাংলার মানুষ জানে যে BJP যদি কোনোদিনও গুণাক্ষরে, with the darkest of the dream, B J P যদি কোনোদিনও পশ্চিমবাংলায় ক্ষমতায় আসে, তার আগেই Suvendu Adhikari গ্রেপ্তার হয়ে যাবেন। এবং Suvendu Adhikari তো BJP সরকারের মুখ্যমন্ত্রী হবেন না, BJP সরকারের নেতৃত্বাধীন সরকারে Suvendu Adhikari জেলে থাকবেন। এটা শুভেন্দু অধিকারীও জানেন, আমিও জানি, আপনিও জানি, মানে it is a very open secret. সেই জন্য কাল পর্যন্ত যাকে মুখ্যমন্ত্রী ফেস করার দরকার ছিল, সে যেহেতু আজকে মুখ্যমন্ত্রীর সঙ্গে বাইরে গেছে, সেই জন্য তার ক্রেডিবিলিটি খারাপ, সে বাজে অধীন, এরপর হয়তো বলবে সে ভালো খেলতেই পারতো না, বাজে খেলোয়াড় ছিল।
সমালোচকরা একটা পরিষ্কার করে কথা বলছে, বেহালার মানুষ সৌরভ গাঙ্গুলি, তিনি একটি শিল্প কারখানা করবেন, আগামী যুব এবং আগামী ভবিষ্যৎ সম্বন্ধে এটা ভালো বার্তা, কিন্তু সেটা তো বেহালাতেই করা যেত, স্পেনে গিয়ে কেন?
দেখুন, স্পেনে তো শুধু সৌরভ, মানে একটা ন্যারেটিভ ক্রিয়েট করা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আর সৌরভ গঙ্গোপাধ্যায় শুধু দুজনে মিলে স্পেনে গেছে, তা তো নয়। It is an effort, একটা এন্টায়ার প্রোগ্রাম শিডিউল তৈরি করা হয়েছে। যেমন ধরুন আজকে একটা সিম্পল কথা বলছি, আপনি যদি BJP কে জিজ্ঞেস করেন যে হাজার হাজার কোটি টাকা খরচা করে একটা নতুন পার্লামেন্ট হাউস করা হলো কেন, তারা বলবে যে it requires modern amenities, facilities, development etcetera. যদি এগুলোকে আমাকে মেনে নিতে হয়, তাহলে আমাকে এটাও মেনে নিতে হবে যে আজকে যেই জিনিসটা, যেই ফেস আপলিফটমেন্টটা বাংলার সরকারের বেহালায় হতে পারে, সেটা তার থেকে অনেক বেটার ম্যাদ্রিদে হতে পারে। কারণ কি আজকে আমাদের কনসেপ্টটা হচ্ছে টু গ্লোবালাইজ বেঙ্গল, যেটা বেসিক্যালি হয়তো রবীন্দ্রনাথ ঠাকুরের প্ল্যান ছিল, to make Bengal available all around. To make Bengal available all around করার জন্য অল অ্যারাউন্ড যেতে হবে। আজকে কনস্ট্যান্টলি এই আলোচনা করা হচ্ছে যে মাদ্রিদে গিয়ে একটা কনফারেন্স হলো, সেই কনফারেন্স থেকে কত টাকা বিনিয়োগ আসবে। সেই প্রথম কথা, সেই বিনিয়োগ আস না আসার জন্য যত রকম প্রক্রিয়া চালানো যেতে পারে কেন্দ্র সরকার হয়তো সেটা চালাবে, ফার্স্ট। সেকেন্ড অফ অল হচ্ছে there are clearances, there are different levels of clearances. আপনারা জানেন বিদেশ থেকে যখন কোনো টাকার লগ্নি হয় ভারতবর্ষে, সেই ক্লিয়ারেন্সের জন্য সেন্ট্রাল গভর্নমেন্টের একটা বড় ভূমিকা থাকে। আমাদের নজর রাখতে হবে যে সেন্ট্রাল গভর্নমেন্ট সেই ভূমিকাটা সঠিকভাবে আইন অনুযায়ী ফলো করছে কি করছে না। যদি না করে, তাহলে এই যে এখানকার BJP র লোকেরা কনস্ট্যান্ট বলে চলেছে যে ওখানে একটা মিটিং হয়ে গেল, একটা কনফারেন্স হয়ে গেল, তার থেকে এখানে কিছু আসবে না, সেটাকে মিডিয়ার উচিত দায়িত্ব নিয়ে কাউন্টার করা। আজকে মানে সৌরভ গঙ্গোপাধ্যায় ওখানে গিয়ে কেন বলেছেন এটা নিয়ে বেসিক্যালি একটা প্রচণ্ড একটা হইহুল্লোড় আলোচনা ফেলে দেওয়া হচ্ছে। কিন্তু আপনারা কি সত্যি মনে করেন, বাংলার মানুষ কি সত্যি মনে করে যে সৌরভ গঙ্গোপাধ্যায় কে মমতা বন্দ্যোপাধ্যায় স্পেনে না ডাকলে উনি কোনোদিন স্পেনে যেতে পারতেন না? আমি যদি খুব ভুল না করে থাকি, উনি বোধহয় লন্ডনে ছিলেন, লন্ডন থেকে উনি স্পেনে গেছেন, আবার মিটিং করে লন্ডন ফেরত চলে গেছেন, তো উনি তো ওখানেই ছিলেন।
মাঝখানে দুবাইতেও ঘুরেছে।
দুবাইতে হয়তো না, আমি সৌরভ গঙ্গোপাধ্যায়ের কথা বলছি। হ্যাঁ, সৌরভ গঙ্গোপাধ্যায় তো ওখানে এক্স্যাক্টলি ছিলেন, মানে এমন তো নয় যে মমতা বন্দ্যোপাধ্যায় সুযোগ দিয়েছেন বলেই সৌরভ গঙ্গোপাধ্যায় গেছেন। আসলে এটা বেসিক্যালি একটা BJP ন্যারেটিভ তো, যে সৌরভ গঙ্গোপাধ্যায় বা সিপিএম ন্যারেটিভও, এরা আসলে দরকার মতো সৌরভ গঙ্গোপাধ্যায়কে বাংলার ছেলে বলে লাফালাফি করে। আপনারা খুব ভালো করে জানেন যে দু হাজার একুশের নির্বাচনের আগে একটা রয়ে রয়ে রব ফেলে দেওয়া হলো যে সৌরভ গঙ্গোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবে BJP ক্যান্ডিডেটের। সেটা অবশ্য একটা কথা আপনিও জানেন, আমিও জানি, সারা বাংলার মানুষ জানে যে BJP যদি কোনোদিনও গুণাক্ষরে with the darkest of the dream B J P যদি কোনোদিনও পশ্চিমবাংলায় ক্ষমতায় আসে, তার আগেই Suvendu Adhikari গ্রেপ্তার হয়ে যাবেন। এবং Suvendu Adhikari তো BJP সরকারের মুখ্যমন্ত্রী হবেন না, BJP সরকারের নেতৃত্বাধীন সরকারে Suvendu Adhikari জেলে থাকবেন। এটা শুভেন্দু অধিকারীও জানেন, আমিও জানি, আপনিও জানি, মানে it is a very open secret. সেই জন্য কাল পর্যন্ত যাকে মুখ্যমন্ত্রী ফেস করার দরকার ছিল, সে যেহেতু আজকে মুখ্যমন্ত্রীর সঙ্গে বাইরে গেছে, সেই জন্য তার ক্রেডিবিলিটি খারাপ, সে বাজে অধীন, এরপর হয়তো বলবে সে ভালো খেলতেই পারতো না, বাজে খেলোয়াড় ছিল। কিন্তু আমার মনে হয় যারা সৌরভ গঙ্গোপাধ্যায়কে নিয়ে এই কুৎসাটা করছেন, তারা কিন্তু গ্রেগ চ্যাপেলের সঙ্গে সৌরভ গঙ্গোপাধ্যায়ের হওয়া, সেই সময় পশ্চিমবাংলার মানুষের যে সেন্টিমেন্টে সৌরভ গঙ্গোপাধ্যায়ের পাশে দাঁড়ানো, সেই কথাটা ভুলে যাবেন না, কারণ এটা কিন্তু প্রতিফলিত হবে, আর বেশি বাকি নেই প্রতিফলিত হওয়ার। দু হাজার চব্বিশ কিন্তু খুব মানে আসন্ন।